বর্তমানে ছবি থেকে, লেখা থেকে, video, short video, long video সব কিছু থেকেই ফেসবুক থেকে এখন ইনকাম দিচ্ছে, ইনকাম করা যাচ্ছে। কিন্তু আমরা জানি কি সেই ইনকামটা কিভাবে করব? হ্যাঁ, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা না জানেন তাদের জন্য বলছি, আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে থাকি তাহলে আমরা এই ইনকামগুলো একসাথে সবগুলো থেকে করতে পারবো, মানে ফেসবুকে টাচ করলেই ইনকাম। হ্যাঁ বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আপনারা কিভাবে পাবেন আর এটার জন্য কিভাবে আবেদন করবেন নতুন নিয়মে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা মুহূর্তে সেই আবেদনটা করে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আপনিও পেয়ে পেতে পারেন, মানে আমার এই পদ্ধতির মাধ্যমে। তো চলুন কথা না বাড়াই, আমরা চলে যাচ্ছি মূল সিস্টেমে, মূল ভিডিওতে, যে কিভাবে আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য আবেদন করব। এই ভিডিওতে আমি টোটালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Let's go. তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমি চলে আসবো আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তারপর এখানে আমার যে প্রোফাইল আইকনটা রয়েছে, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দিব। তো এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এখানে নিয়ে আসবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি লাইন একটা আইকন রয়েছে, এই থ্রি লাইন আইকনটি এখানে আমরা ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পর এখান থেকে নিচ থেকে আমার এই মানে এটা লিঙ্কটাকে কপি করে দিব। ফেসবুকের যে লিঙ্কটা আছে আমার পেজে, আমি পেজ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, পেজের লিঙ্কটাকে কপি করে নিলাম। তারপর এখান থেকে আমি সরাসরি চলে আসলাম আমার গুগল ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? এই যে গুগল ক্রোম ব্রাউজারে আমি চলে আসলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে যে সার্চ বার রয়েছে, ওই সার্চ বারে আমি আমি সার্চ বারে লিখবো যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, হ্যাঁ, বেটা ইন্টারেস্ট ফর্ম। এই যে আমি আগে থেকে লিখে রেখেছিলাম, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে একটু আপনারা দেখে নেবেন। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি এটা দিয়ে দিব না, আমি আপনার যাতে আপনারা সহজে কাজটি করতে পারেন। তো এখানে Facebook content monetization beta interest ফর্মটা আসলে আপনারা এই যে এই এই যে প্রথম যেটা আসলো, ঠিক আছে, তো এখানে আপনারা এই করে দেবেন, ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে ফর্মটা চলে আসছে, দেখেন। এই সিস্টেমটা হয়তো আপনাদেরকে এর আগে কাউ কেউ দেখায়নি, আমি দেখাচ্ছি। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা ফর্ম, ঠিক আছে। এরপর আপনি যে এটা কপি করলেন, হ্যাঁ, আপনার যে লিঙ্কটা কপি করলেন এখানে আপনি লিঙ্কটা দিয়ে দিবেন, ফেসবুকে যে লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনার মানে রয়েছে আর কি, ফেসবুকে যে ইমেল অ্যাড্রেসটা। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এটা দেওয়ার পর তো এখানে নিচে বলছে যে আদার্স সোশ্যাল মিডিয়া, এটা দিয়ে চাই আপনি এটা দিতে পারেন, যদি আপনাদের ইউটিউব কোনো লিঙ্ক থাকে সেটা দিতে পারেন, ঠিক আছে। তারপর নিচে যে let's do this, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এই যে আপনার ট্যাপ করে দেওয়ার পরে যে সরাসরি আপনার ফেসবুকের কাছে কিন্তু মেসেজটা চলে গেছে। দেখেন এখানে লেখা আসছে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, মানে আপনাদের এই আবেদনটা কিন্তু চলে গেছে। তো এইভাবে আপনারা আবেদন করে এখান থেকে আপনারা আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি ফেসবুক কাছে নিয়ে আসতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। প্রত্যেকে এই কাজটি করবেন, আশা করছি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।